এশ কোরআনের রে মাহফিলে হাদিসের রে মাহফিলে হয়ে যাও ডাকছে তুমায় ওয়াজে মাহফিল ডাকছে তোমায় ওয়াজ মাহফিল বিসমিল্লাহুর রহমান রহিম প্রিয় এলাকাবাসী লক্ষ্য করে শুনুন এবং স্মরণ রাখুন আগামীকাল রোজ শুক্রবার বাদজমা হইতে গভীর রজনী পর্যন্ত একতা জনকল্যাণ ইসলামী সংগঠন আব্দুল মজিদ ঢালিকান্দি পদ্মা সেতু সংলগ্ন জাজিরা শরীয়তপুর এর উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে স্থান আব্দুল মজিদ ঢালিকান্দি আব্দুল খালেক ডালির বাড়ি সংলগ্ন উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসাবে ওয়াজ করিবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব বারবার বার কারা নির্যাতিত মজলুম জননেতা আল্লামা মঞ্জুরুল ইসলাম আফিন্দি সাহেব মহাসচিব ইসলাম বাংলাদেশ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ আলমগীর হোসেন ঢালি চেয়ারম্যান নাওডোবা ইউনিয়ন পরিষদ প্রধান বক্তা হিসেবে ওয়াজ করিবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠস্বর জনাব হজরত মৌলানা মুফতি ফেরদাউস আহমদ সাহেব দামত বরকাতহুম খতিব উত্তর বাজার জামে মসজিদ পালং শরিয়তপুর বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ আলোচনা করিবেন বিশিষ্ট আলিম দিন জনাব হজরত মৌলানা মুফতি রাশেদুল ইসলাম খান সাহেব খতিব বাইতুল আমান জামে মসজিদ মাগুরা উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ আব্দুল খালেক ডালি বিশিষ্ট সমাজসেবক অত্র এলাকা অতএব সম্মানিত এলাকাবাসী উক্ত মহতি মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দুজাহানের অশেষ নেকি হাসিল করুন